প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দেখতে পাচ্ছ উচ্চারণ ঠিক করে, এটা পৃষ্ঠা হচ্ছে দেখতে পাচ্ছ যে ১৯ পৃষ্ঠায় রয়েছে যে ছকটি, আজকে আমি তোমাদের সেটাই সমাধান করাবো আর কি। তো তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাও, কারণ তোমাদের নিত্য প্রয়োজনীয় সকল ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে সমাধানটি তোমাদের জন্য রেডি হয়ে আছে। দেখতে পাচ্ছ সব কিছু ঠিকঠাকভাবে তুলে দিয়েছি তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ টিক চিহ্ন দেওয়া রয়েছে, তোমরা ঠিক যেভাবে করে যেটাতে টিক চিহ্ন দেওয়া রয়েছে তোমরা ঠিক সেভাবেই টিক চিহ্ন দিয়ে দাও। আসলে আমরা তোমাদের উপকারের কথা ভেবে আমরা সব সময় চেষ্টা করে যাচ্ছি আর কি, যাতে তোমাদের উপকার হয়। তো এরই ধারাবাহিকতায় কিন্তু আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সাবজেক্ট আমরা সমাধান করে আসছি। তো তোমরা চাইলে তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা সেই সাবজেক্টগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করিও এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হওয়ার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।